কি করেছিস? কি করেছিস? কি করেছিস? এই, এই, এই!
আমি তোমাকে আজকে ক্যাটি সাজাবো।
ওয়াও!
দাঁড়াও দাঁড়াও, মুখটা আমার দিকে।
হাই।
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 আমি নিজের ইচ্ছায় এখানে বসেছি।
আমি নিজে এটা নিজে বসেছি, এখানে বসেছি।
আমি অনেক সাজবো।
আমি অনেক সাজবো। বাবা, আমি খাবার বাবা বকবে না।
Let's go.
Let's go.
আজকে কি সাজবে তুমি?
ক্যাটি।
ইয়ে!
তুই একটু ছাড়ছিস না।
আমি একটু সাজবো, আমি সাজবো, তোমাকে সাজিয়ে দেবো, তুমি আমায় সাজিয়ে দেবে। ওকে?
আমি তোকে সাজাবো।
ওকে।
সুন্দর করছিস?
হ্যাঁ, অনেক সুন্দর করছি। তোমাকে এত সুন্দর লাগবে না চিনতেই পারবে না, যে বলবে এটা কে? কাকে ভয় দেখাবে?
নানকে।
ওকে, চলো এবার আইব্রো করতে হবে। দাঁড়াও দাঁড়াও।
আমার হাতে। এই, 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 এই! কি হয়েছে নাকি?
কেমন লাগছে তোমার? কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে? ক্যাটি ক্যাটি ফিল হচ্ছে? এটা কি হয়েছে বলো তো? এটা ঠিক আছে, ভেরি গুড।
কি? বাবা দে না।
পাউডার লাগাবে আবার? চলো পাউডার
বসে, আমি কি? দাঁড়া।
হয়েছে।
আইতো। ওই কাছে সাজাচ্ছে।
আগে তোকে সাজানো হোক, তারপর
তোকে তোকে আমি বাইরে সাজাচ্ছি।
পান্ডা? আমি পান্ডা সাজবো না।
টাইগার সাজবি?
হ্যাঁ, টাইগার সাজবো।
টাইগার করতে তোকে।
হ্যাঁ, হয়ে গেছি আমি টাইগার। এবার তোমারটা আগে ফিনিশ করি, দাঁড়াও।
আমি হারবি না। আমি হারবি না। আমি হারবি না। আমি হারবি না। এই, একদম হারবি না। এই, একদম হারবি না।
আচ্ছা,
এবার তোকে কি করে দেখাবি?
আমাকে কি করবি? না।
কেমন লাগছে তোমার?
তাহলে
ক্ল্যাপ করছো?
চেক করছি না, পাতাগুলো ওড়াচ্ছি,
আচ্ছা আচ্ছা, এখানে এবার বলো কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
আর আমাকে সাজিয়ে কেমন লাগছে?
না না,
ভালো? কত মেকআপ আর্টিস্টকে কত রেট করবে তুমি?
5।
আজকে 5 রেট করবে? পছন্দ হয়েছে? আর বাবা যদি আমায় বকে?
আমি তোকে বাঁচাবো,
তুমি আমাকে বাঁচাবে? ঠিক আছে। আর মা যদি বকে?
আমি তোকে বাঁচাবো।
তখন আমি তোমার বাঁচাবে? ঠিক আছে। আর কালকে তুমি কি সাজবে?
ডগি।
কালকে ডগি সাজবে?
এই কি করেছিস? কি করেছিস? কি করেছিস? কি করেছিস? কি করেছিস? আচ্ছা, আসবে না।
কেন আমি কি করলাম? আমি এত সুন্দর তোকে ক্যাটি সাজালাম, আর তুই আসবি না? আসবি না? তোকে আসতেই হবে। কালকে তোকে আমি ডগি সাজাবো, তুই আসবি। আসবি তো? ওকে। আচ্ছা বলো, মেকআপের মধ্যে কোনটা সব থেকে পছন্দ হয়েছে? এদিকে তাকিয়ে কোনটা সব থেকে পছন্দ হয়েছে?
1 5।
কোনটা ভাল লেগেছে? না, তোমার এখানে কোনটা ভাল লেগেছে? তোমার মুখে গোঁফটা, এটা ভাল লেগেছে? আর পুরো মেকআপটা? আজকেও পুরো মেকআপটা পছন্দ হয়নি? এরকম তুমি করতে পারলে? এরকম বলবে? ক্যাটি সাজিয়ে কি পছন্দ হচ্ছে না? পছন্দ হচ্ছে বললে হবে না, একটু আগে তুই হাসছিলিস, আমি জানি না পছন্দ হয়েছে।
সবাই ভয় পেয়ে যাবে।
কমেন্ট করে ভালো লাগছে আমাকে নাকি।
আমাকে নাকি? Bye bye.
Bye bye.
একটা ফটো তুলতে হবে, ফটো। হ্যাঁ করো, জিভটা বের করো। করে। এ কি অবস্থা ছেলেটা? হ্যাঁ, কি করেছিস? হায় ভগবান! ডোডো, আগের দিন তো বাবা বারণ করেছিল, তুমি আজকে তাও কি সাজলে? এই ওইগুলো করিস তো বললাম। করছে তো, কি করবো দেখো, বলছি তো, দেখো শুনছে। চুপ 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 চুপ, তুই মুখ একদম হস্তিল হতে পারছি না। নেই কর, হাসি কি হয়েছে? না, বাইরে যাওয়া যাবে না, এসি চলছে, দরজা বন্ধ, চুপচাপ বসো। হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। মরে কাজ করবে না। চুপ করে এদিকে দেখো, মাকে কেমন লাগছে দেখো।
এক মিনিট, ওই কি?
তুমি বসো, এখানে বসো, এখানে বসো, তোমাকেও করা হবে। একটু সরে আসো, একটু সরে আসো, একটু সরে আসো। নানকেও, নানকেও, না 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 না, করো না, আমাকে করো না।
নানকে নানকে মাকে
করছি। কি করবে নানকে? তুই স্টিল, তুই কোনো কথা হবে না। No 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 no. ওই দেখ, ক্যামেরার দিকে তাকাও, মুখ বন্ধ করে। Dodo কোনো কিছু নড়বে না, তুমি চুপ বসে থাকো, ওকে লেবুটা দিয়ে দে। লেবু খাও। তুই স্টিল থাকবি
কেন?
কেন? তুমিও স্টিল, তোমার কোনো কথা হবে না।
বেশি না। দাঁড়া,
দাঁড়াও, চুপ করো, দিদি একটা জিনিস করা হয়নি।
এবার এটা।
বলে যা ইচ্ছা হচ্ছে করছে। চুপ, ওইদিকে সোজা। তোরা দুজন কি করছিস? চুপ করে স্টিল থাকতে বলছি তো। স্টিল আমার, স্টিল আমার স্ট্যাচু হয়ে যায়, স্ট্যাচু। নাম কি হয়েছে দেখো, নাম কি? দেখো ক্যামেরা দিয়ে দেখো, ক্যামেরা দিয়ে দেখো তোমরা নামকে। সরে আয়।
হাতে
কোলে বস, দাঁড়া, হাসি বস। দাঁড়া, সবে যেভাবে হয়েছে এটা এবার বাজে। দাঁড়া, হয়ে গেছে।
গোপাল।
ফটো তুলবো, ফটো তুলবো, বসো মায়ের কোলে, তিনজনকে যেন দেখা যায়। দাঁড়া, মেকআপ আর্টিস্টকে রেট করো তোমরা। তুমি কত রেট করবে? 5। তুমি 6। তুমি 1।
1।
1। বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আর কোনোদিন আমার কাছে সাজতে আসবে না। তুমি সাজতে আসবে? আসবে তো? এদিকে বলো, হ্যাঁ আসবো। আর বাবা যদি আমাকে বকে? ওকে।
আমি বাঁচাবো না, আমি বাঁচাবো না, আমি বাঁচাবো না,
এখানে আসো, ক্যামেরা আছে, জিজ্ঞেস করে দাও। রাক্ষসগুলো।
এই তো বললি যদি বেরো।
বলো, বাঁচাতে বলো, বাবা যদি আমায় বকে? দাঁড়াও বাবা, দাঁড়া, বাবা যদি আমাকে বকে আমাকে বাঁচাবে? বাবা যদি আমাকে বকে বাঁচাবি?
আমি বাঁচাবো না।
আমি বাঁচাবো।
কেমন লাগছে তোমাদের মেকআপ করে?
সুন্দর, ভালো লাগবে।
এই আপনি বলুন।
বাজে লাগছে আমার।
ভালোই হয়েছে, বলো ভালোই,
দাদা বকো কয়?
ওরে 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 ওরে।
ভালোই ভালো,
ভালো না, ভালো নয়, আমারটা ভালো হয়নি। বলো সবাই এরকম করে থামস আপ দেখাও।
ভালোই, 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 ভালোই।
তুমি এখানে এসে বলো, বলো বাই বাই করো, বাই বাই, bye bye.
Bye bye.
আর আসতে চাই না, বাই বাই।